বিদ্যুৎ বিল কি কারণে বেশি আসে সেটা নিজেই সমাধান করুন। তাহলে আমরা এই ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করব। এটা হচ্ছে আমাদের একটি এনার্জি মিটার। মিটারের মধ্যে আপনারা কিলোওয়াট আওয়ার একটি লাল তীর চিহ্ন দেখতে পাচ্ছেন। এই বিদ্যুতের মিটারে একটি লাল তীর চিহ্ন দ্বারা একটি এলইডি বাতি দেখিয়েছি। এখানে লেখা আছে কিলোওয়াট আওয়ার। এই বাতিটি কি পালস বাতি বলা হয়। যখন আপনার ঘরে বিদ্যুৎ ব্যবহার হয় শুধুমাত্র তখনই এই বাতিটি জ্বলতে এবং নিভতে থাকে। যখন বিদ্যুৎ ব্যবহার হয় না তখন এই বাতি জ্বলে না। তাহলে আমরা এই বিষয়টা কিন্তু সহজে বুঝতে পারলাম। আপনার যদি বিদ্যুৎ বিল বেশি আসে তাহলে এই কাজগুলো করবেন। প্রথম কাজ বা এক নম্বর কাজ হলো, যখন বিদ্যুৎ থাকবে না তখন মিটারের সামনে গিয়ে দাঁড়াবেন, তারপর পালস বাতিটি দেখবেন জ্বলে বা নিভে কিনা। যদি কারেন্ট না থাকা অবস্থায় এ বাতি জ্বলে বা নিভে, তার মানে হচ্ছে আপনার মিটারটি নষ্ট হয়ে গেছে, অটো পালস দিয়ে বিদ্যুৎ বিল বেশি উঠতেছে। মিটারটি এই অবস্থায় প্রমাণস্বরূপ 1 মিনিট ভিডিও করে নেবেন এবং বিদ্যুৎ বিল নিয়ে বিদ্যুৎ অফিসে যোগাযোগ করে মিটার পরিবর্তন করে নেবেন। তাহলে আপনার কিন্তু এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। কারেন্ট না থাকা অবস্থায় মিটারে বাতি যদি জ্বলতে নিভতে না থাকে তাহলে বুঝবেন আপনার মিটারটি ভালো আছে। তাহলে আপনাকে বুঝতে হবে আপনার ঘরের ভিতরে ওয়্যারিং এর সমস্যা আছে। একজন দক্ষ ইলেকট্রিশিয়ান দ্বারা ঘরের হাউস ওয়্যারিং চেক করাবেন, তাহলে বিদ্যুৎ বিল আর বেশি আসবে না। তাহলে আমরা শুরু থেকে শেষ পর্যন্ত যে কথাগুলো দেখলাম এগুলো যদি আমরা ফলো করি তাহলে আমাদের বিদ্যুৎ বিলের সমাধান চলে আসবে।